আজকে আমি শবে বরাতের জন্য চার পদে হালুয়া তৈরি করব। কিভাবে আমি হালুয়াগুলো তৈরি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রতি বছর শবে বরাত আসলেই হালুয়াটা খাওয়া হয়, এছাড়া কিন্তু সারা বছরে খাওয়া হয় না। শবে বরাত আসলেই যে হালুয়া খেতে হবে এরকম না, এটা তো আসলে উপলক্ষ মাত্র। শবে বরাতের সময় বিভিন্ন পদে হালুয়া খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ছোটোকাল থেকে মাকে দেখেছি শবে বরাত আসলে হালুয়া রান্না করতে। এই যে সাজটা, এইটার মধ্যে বেশি করে হালুয়া নিয়ে দুই পাশে চাপ দিতে হয়, ভালো করে চাপ দিয়ে তারপর খুলতে হয়, না হলে কিন্তু পিঠাটা বের হয়ে আসবে না। এটা বুঝতেই তো আমার সময় লেগে গিয়েছিল। এবারে হালুয়া রান্না করে অনেক শান্তি পেয়েছি, একটুও লাগেনি। আর হালুয়াগুলো না দিতে একটু দেরি হলেও কোনো সমস্যা হয়নি, নিচের দিকে লেগে যায় না। আমি যখনই হালুয়া বানাই না, ডিমের হালুয়াটা সবার আগে শেষ হয়ে যায়। বাবুর আব্বু আর কোনো হালুয়া না খেলেও ডিমের হালুয়াটা খাবেই। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমি শবে বরাতের জন্য চার পদে হালুয়া তৈরি করব। কিভাবে আমি হালুয়াগুলো তৈরি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকের ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। বুটের ডালগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে দুইটা তেজপাতা, দুইটা দারচিনি এবং ওয়ান ফোর্থ কাপ খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডা দিলে ডালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি হাফ কেজি বুটের ডাল নিয়েছি। হাফ কেজি বুটের ডাল সিদ্ধ করার জন্য এক কেজি দুধ দিয়েছি। তোমরা চাইলে সমপরিমাণ পানি দিয়েও সিদ্ধ করতে পারো, তবে দুধ দিলে এটা স্বাদটা একটু অন্যরকম হয়, খেতে খুব মজা লাগে। বুটের ডাল সিদ্ধ হতে হতে আমি এখানে এলাচগুলো গুঁড়ো করে নিচ্ছি। হালুয়াতে আমি কোনো আস্ত মশলা দিব না, শুধুমাত্র এলাচের গুঁড়ো দিব। শুধুমাত্র এলাচের গুঁড়ো দিয়ে হালুয়া তৈরি করলে হালুয়ার স্বাদটা অনেক বেশি পারফেক্ট হয়। এই এলাচের গুঁড়োগুলো সহজে ব্লেন্ডিং হতে চায় না। আমি অনেকবার ব্লেন্ডিং করেছি কিন্তু ভালোভাবে গুঁড়ো হয় না, কিছু আস্ত ছোবলা রয়েই যায়। এদিকে ঢাকনা দেওয়ার কারণে বুটের ডালগুলো পড়ে গিয়েছে। ডাল পড়ে চুলা নিভে গিয়েছে। ডাল বেশি, পাতি ছোট, যার কারণে এগুলো পড়ে গিয়েছে। ঢাকনা ছাড়া এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। বুটের ডাল সিদ্ধ করতে অনেক সময় লাগে। এগুলোকে আমি ডাবল পানি দিয়ে সাত ভিজিয়ে রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রয়েছে। বারবার এগুলোকে নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকে লেগে যাবে। যদিও এটা ননস্টিকের প্যান, লাগার সম্ভাবনা কম, তারপরও নেড়ে দেওয়া ভালো।
এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। দেখো কিছু এলাচ একদম গুঁড়ো হয়েছে আর কিছু এলাচ সম্পূর্ণ গুঁড়ো হয়নি, কিছু কিছু ছোবলা রয়ে গিয়েছে। যেগুলো সম্পূর্ণ গুঁড়ো হয়েছে সেগুলো দিয়েই হালুয়াগুলো বানিয়ে নেওয়ার চেষ্টা করব। তারপর যদি লাগে তাহলে ওগুলো ইউজ করব। ডালগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। ডালগুলো সিদ্ধ করার সময় খেয়াল রাখবে দুধে পানি থাকা অবস্থাতেই ডালগুলো চুলা থেকে নামিয়ে নিতে, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকিয়ে যাবে, তখন ব্লেন্ডিং করতে সমস্যা হয়ে যাবে। তাই একটু দুধের পানি রেখেই চুলা থেকে নামিয়ে দিবে, সম্পূর্ণ পানি শুকাবে না। এক চামচ ঘি দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। এই বাদামগুলো কাঁচা আছে তাই হালকা ভেজে নিচ্ছি। হালুয়ার ভিতরে এই বাদামগুলো ভেঙে গুঁড়ো করে দিব। আর ডেকোরেশনের জন্য কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিব। এগুলোও ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে একটু ভেঙে নিয়েছি। আপুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। সবার প্রথমে আমি সুজি হালুয়া তৈরি করব। এই কারণে আমি এখানে দুই টেবিল চামচ ঘি এবং এক চামচ এলাচি গুঁড়ো দিয়ে দিচ্ছি। বুটের ডালগুলো ঠান্ডা হবে, তারপর এগুলোকে ব্লেন্ডিং করে নিব, সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে, তাই সুজি হালুয়াটা বানিয়ে নিচ্ছি। এখন এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিগুলোকে ঘি আর এলাচি গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে চুলা আঁচটাকে লো করে রাখতে হবে এবং ভালোভাবে সুজিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে সুজিগুলো পুড়ে যাবে, তাই লো করে রাখতে হবে। অনেকেই দেখলাম শুকনো সুজির মধ্যে চিনি তারপর এলাচি গুঁড়ো দিয়ে দেয়, আজকে আমিও সেটা দিয়ে দেখলাম। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা কম খাই তাই হাফ কাপ দিয়েছি। তোমরা যারা বেশি চিনি খাও তারা এক কাপ দিয়ে দিবে। চিনি কম খাওয়াই ভালো, চিনি বেশি খেলে ফ্যাট বেড়ে যায়, তাছাড়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। চিনিটা ভালোভাবে মিশে গেলে আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টির মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি হয় আর খেতে অনেক দারুণ হয়। এখন এখানে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে এক কাপ সুজি দিয়েছি তাই এক কাপের ডবল দুই কাপ দুধ দিতে হবে। তোমাদের কাছে যদি দুধ না থাকে তাহলে তোমরা পানি দিয়ে করতে পারো, তবে দুধ দিয়ে করলে সুজি হালুয়াটা খেতে অনেক মজা হয়। চিনি আর লবণ দেওয়ার পরে সুজিটাকে বারবার নেড়ে দিতে হবে। সুজি কিন্তু বারবার নাড়তে হবে, সুজি নাড়া বন্ধ করলে কিন্তু নিচে দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে হালুয়াটা খেতে ভালো লাগবে না। দুধটা ভালোভাবে মেশানোর পরে এবং সুজিগুলো ঘন হওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে সুজির স্বাদটা পারফেক্ট হয়, খেতে দারুণ মজা লাগে, তাই অল্প করে হলেও গুঁড়ো দুধ দিয়ে দিবে, এটা কি স্কিপ করবে না। নাড়তে নাড়তে সুজিগুলো যখন ঘন এবং ভারী হয়ে যাবে, চামচের সাথে লেগে যাবে বা প্যানে গায়ে লেগে লেগে থাকবে, তখন বুঝতে হবে সুজি হালুয়াটা হয়ে গিয়েছে। এই সময়ে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি।
তোমরা যদি সুজি হালুয়া খেতে চাও তাহলে এখন এটাকে নামিয়ে নিতে পারো, আর যদি বরফি আকারে খেতে চাও তাহলে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে আরও ঘন করে নিতে হবে। সুজির বরফি করার জন্য আমি ট্রেতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন ছোটো একটা খুন্তির সাহায্যে সুজিগুলোকে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে। একটু ঠান্ডা হওয়ার পরে এখানে হাত দেওয়া যাবে। আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। হয়ে গেল মজাদার সুজির হালুয়া। ডেকোরেশন করার পরে হালুয়াগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন এটাকে ফ্রিজে রেখে দিব। বুটের ডালগুলো ঠান্ডা হওয়ার পরে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটা প্যানে হাফ কাপ সয়াবিন তেল এবং এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ এলাচি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা কিন্তু লো থাকবে। লো থাকা অবস্থায় হালুয়াটা রান্না করে নিতে হবে, কারণ হিটটা বাড়িয়ে দিলে হালুয়াটা নিচে লেগে যাবে। এখন তেল আর ঘিয়ের সাথে হালুয়াটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বুটের ডালে হালুয়া রান্না করতে অনেক সময় লাগে, আর হালুয়া রান্না করলে নিচের দিকে লেগে যাবেই। ভাগ্য ভালো এবারে আমি ননস্টিকের প্যান নিয়েছি। ননস্টিকের প্যানে রান্না করলে হালুয়াগুলো নিচের দিকে লেগে যায় না, খুব সুন্দরভাবে হয়ে যায়। গত বছরে তো আমি সিলভার পাতিলে রান্না করেছিলাম, নিচের দিকে লেগে গিয়েছিল। এবারে হালুয়া রান্না করে অনেক শান্তি পেয়েছি, একটুও লাগেনি। আর হালুয়াগুলো না দিতে একটু দেরি হলেও কোনো সমস্যা হয়নি, নিচের দিকে লেগে যায় না। কথা বলতে বলতে চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এক কাপ চিনি দিলাম এবং এক চামচ থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে হালুয়ার টেস্টটা পারফেক্ট হয়। কিছুক্ষণ পর পরই হালুয়াগুলোকে বারবার নেড়ে দিতে হবে যাতে নিচের দিকে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন হালুয়াগুলো একটু ভারী আর শক্ত হয়ে যাবে তখন এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এখানে মাওয়া বা ঘন দুধের সর দিতে পারো। যে কোনো হালুয়াতে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে সেই হালুয়াটা খেতে দারুণ লাগে। এখন কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তোমরা যদি শুধুমাত্র হালুয়া খেতে চাও তাহলে তোমরা এটাকে এখনই চুলা থেকে নামিয়ে নিতে পারো। আর যদি বরফি আকারে করতে চাও তাহলে এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট নেড়ে ঘন করে নিতে হবে। বারবার নাড়তে নাড়তে যখন দেখবে চামচের সাথে হালুয়াগুলো লেগে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে না বা পড়তে সময় লাগতেছে, তখনই বুঝবে হালুয়াগুলো বরফি করার জন্য রেডি হয়ে গিয়েছে। এই দেখো হালুয়াগুলো চামচের সাথে লেগে গিয়েছে, চামচ থেকে নিচে পড়তেছে না বা পড়তেও সময় লাগতেছে। এরকম কনসিস্টেন্সি হলে তাহলেই বুঝবে হালুয়াটা বরফি আকারে করার জন্য রেডি হয়ে গিয়েছে। প্রতি বছর শরবত আসলেই হালুয়াটা খাওয়া হয়, এছাড়া কিন্তু সারা বছরে খাওয়া হয় না। Shobe barat আসলেই যে হালুয়া খেতে হবে এরকম না, এটা তো আসলে উপলক্ষ মাত্র। ছোটোকাল থেকে মাকে দেখেছি শরবত আসলে হালুয়া রান্না করতে, এই কারণে আমি শরবত আসলেই হালুয়া রান্না করি। শবে বরাতের সময় বিভিন্ন পদে হালুয়া খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
বাচ্চারাও খুব পছন্দ করে, বিশেষ করে জায়ান। জায়ানা তো হালুয়া খুব পছন্দ, গাজরের হালুয়া, ডিমের হালুয়া ওর খুব পছন্দ। সায়রা অবশ্য হালুয়া কম খায়, সাউদাও হালুয়া খায়। আর আমি তো হালুয়া বেশি খেতে পারি না, এই মনে চাইলেও একটু খাই, আবার রেখে দেই। একটা না বেশি হালুয়া আমি খেতে পারি না। অনেক খুঁজে পিঠার সাজ কিনে নিয়ে এসেছিলাম, একটা পেয়েছিলাম, ওই একটা দিয়ে এগুলো বানিয়ে নিয়েছি। পিঠার সাজ দিয়ে পিঠা বানাতে গেলে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় বানাতে। এই দেখো, এই যে সাজটা, এইটার মধ্যে বেশি করে হালুয়া নিয়ে দুই পাশে চাপ দিতে হয়, ভালো করে চাপ দিয়ে তারপর খুলতে হয়, না হলে কিন্তু পিঠাটা বের হয়ে আসবে না। এটা বুঝতেই তো আমার সময় লেগে গিয়েছিল। অনেক কষ্ট করে সাজ দিয়ে পিঠা বানাচ্ছিলাম, আর এইদিকে জুনেনা কানাকাটি করতেছিল দুধ খাওয়ার জন্য, মাথা পুরো হ্যাং হয়ে গিয়েছিল। তাই অনেক কষ্ট করে এক প্লেটই করেছি, বাকিগুলো দিয়ে ছোটো ট্রেতে হালুয়াগুলো সাজিয়ে নিয়েছি। এগুলোকে এখন একটু মেল্ট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। আমি এগুলোকে সারা রাত রেখে দিব। সারা রাত রেখে দিলে বরফিগুলো ভালোভাবে ফিট হয়ে যাবে, তখন খুলে নিতে সমস্যা হবে না। যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক করনি তারা প্লিজ একটা লাইক করে দিও। এই হালুয়াগুলো বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, তোমরা যদি লাইক করো তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। আমি এরকম কাজ আরও বেশি করে করতে পারবো। এখন গাজরের হালুয়া বানাবো। গাজরের হালুয়া তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ দুধ দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক কেজি গাজর নিয়েছি, তাই এখানে গাজরগুলোকে সিদ্ধ করার জন্য দুই কাপ মানে হাফ কেজি দুধ দিয়েছি। আমি গাজরগুলোকে গ্রেটারের সবচেয়ে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজরগুলো কিন্তু বটি দিয়ে কাটলে হবে না, এগুলোকে মিহি কুচি করার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, কারণ বটি দিয়ে কাটলে এরকম মিহি কুচি হবে না, আর সেটা সিদ্ধ করতে অনেক সময় লেগে যাবে। তাছাড়া তোমরা যদি গ্রেটারের মোটা গ্রেট দিয়ে কুচি করে নাও তাহলে কিন্তু হবে না, সেক্ষেত্রেও সিদ্ধ করতে অনেক সময় লেগে যাবে। আমি এখানে জাল করা দুধ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কাঁচা দুধ দিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। গাজরগুলোকে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে দুধের সাথে ভালোভাবে রান্না করে নিতে হবে। দুধের পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনির সাথে গাজরগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। চিনি থেকে অনেক পানি বের হবে, জাল দিয়ে সেই পানিগুলো শুকিয়ে নিতে হবে। আমি গাজরের হালুয়াটা চুলায় বসিয়ে দিয়ে বাবাকে দুধ খাওয়াতে গিয়েছিলাম, এসে দেখি হালুয়াটা নিচে লেগে গিয়েছে। আসলে চুলা তাপটা বেড়ে গিয়েছিল, গ্যাস কম ছিল তাই সমস্যা হয়নি। হুট করে গ্যাসটা বেড়ে যাওয়াতে এই প্রবলেমটা হয়েছে। আমি চুলাটা কমিয়ে রেখে গিয়েছিলাম, তারপর কেন যে বেড়ে গেল বুঝতে পারলাম না। গ্যাস বেড়ে গেলে এই সমস্যাটা হয়। ননস্টিকের প্যান বলে খুব বেশি লাগেনি, যদি এটা সিলভারের বা দস্তায় করা হতো তাহলে তো খবরই আসিল, গাজরের হালুয়া আর করা হতো না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে এক চামচ লবণ, এক চামচ এলাচের গুঁড়ো, এক টেবিল চামচ ঘি এবং দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তোমরা যদি শুধুমাত্র গাজর হালুয়া খেতে চাও তাহলে এটাকে এখনই চুলা থেকে নামিয়ে নিতে পারো। আমি যেহেতু বরফি আকারে করে নিব তাই এগুলোকে আরও পাঁচ সাত মিনিট নেড়ে ঘন করে নিব। নাড়তে নাড়তে যখন দেখবে এগুলো অনেক ভারী এবং শক্ত হয়ে গিয়েছে, চামচের সাথে লেগে গিয়েছে, সহজে পড়তেছে না, তাহলেই বুঝবে এগুলো বরফি আকারে করার জন্য রেডি হয়ে গিয়েছে। হালুয়া বানাতে বানাতে অবস্থা টাইট হয়ে গিয়েছে আমার।
ভিডিও আপলোড করতে পারতেছি না, ভিডিও করাই শেষ হচ্ছে না। সুজির হালুয়া এবং বুটের ডালের হালুয়াটা Shobe barat আগের দিন করেছিলাম, আর গাজরের হালুয়া এবং ডিমের হালুয়াটা শবে বরাতের দিন করেছিলাম। আসলে একদিনে সবগুলো হালুয়া তৈরি করা সম্ভব নয়, তাই এইগুলো Shobe barat আসার দুদিন আগে করে নিতে হয়, যেটা আমি করতে পারিনি। এই কারণে ভিডিও আপলোড করতে দেরি হয়ে গেল আপুরা, কিছু মনে করো না। এখন আমি আমার খুব প্রিয় একটা হালুয়া বানাবো, সেটা হচ্ছে ডিমের হালুয়া। আমি এখানে বারোটা ডিম নিয়েছি। বারোটা ডিমগুলোকে নর্মাল টেম্পারেচারে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে ভেঙে নিচ্ছি। ডিমের হালুয়া বানাতে অনেক বেশি ধৈর্য লাগে আর অনেক বেশি কষ্ট হয়। সবগুলো ডিম দেওয়ার পরে ডিমগুলোকে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে মেল্ট হওয়ার পরে আমি এখানে এক কাপের থেকে কিছুটা কম চিনি দিয়ে দিচ্ছি। ডিমের হালুয়াটা চিনি ছাড়া অনেক মজার হয়, আর চিনি দিলে আরও বেশি মজার হয়, কিন্তু চিনিটা কম দিতে হবে, বেশি চিনি দিলে আবার খাওয়া যায় না। চিনিগুলো ডিমগুলোর সাথে ভালোভাবে মেশানোর পরে আমি এখানে এক চা চামচ এলাচা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকে ডিমের গন্ধটা পছন্দ করে না, এলাচা গুঁড়ো দিলে ডিমের গন্ধটা আসে না। হাফ কাপ সয়াবিন তেল এবং এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। সকল প্রকার হালুয়া ঘি দিয়ে করলে খেতে বেশি মজার হয়, কিন্তু ঘিয়ের যে দাম, তাই সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি। এখন এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখি, গুঁড়ো দুধ কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে, ফুল ক্রিম না হলে কিন্তু হবে না। এখন মিক্সার দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, একটুও লাম্পস থাকা যাবে না। সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। দেখো চুলার তাপ কত কম, চুলার তাপ যতটুকু সম্ভব কম করে দিতে হবে, বন্ধ হবে না এরকম তাপ দিতে হবে, কোনো রকমে জ্বলে থাকবে। ডিমের হালুয়াটা কিন্তু একদম কম তাপে হয়, একটু তাপ বেশি দিলে কিন্তু ডিমটা কুক হয়ে যাবে বা দলা পাকিয়ে যাবে, ডিমটা কুক হওয়া যাবে না। চুলায় বসানোর পরে মিশ্রণগুলোকে বারবার নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, বারবার নেড়ে দিতে হবে। একটু বন্ধ করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তাহলে কিন্তু হালুয়াটা হবে না। এই দেখো নাড়তে নাড়তে আমার ডিমের হালুয়াটা একদম ঘন হয়ে গিয়েছে, মিক্সার সাথে একদম লেগে গিয়েছে, নিচে পড়তেছে না। এই হালুয়াটা বানাতে চল্লিশ মিনিট সময় লেগেছে। তোমরা যদি শুধুমাত্র ডিমের হালুয়া খেতে চাও তাহলে এখন এটাকে নামিয়ে নিতে পারো। আমি যেহেতু বফে আকারে করে নিব তাই এটাকে আরও একটু ঘন করে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও দারুণ লাগে। আমি যখনই হালুয়া বানাই না, ডিমের হালুয়াটা সবার আগে শেষ হয়ে যায়। বাবুর আব্বু আর কোনো হালুয়া না খেলেও ডিমের হালুয়াটা খাবেই। এটা আর বুটের ডালের হালুয়া, এই দুইটা উনি সবার আগে খাবেন, তারপর ইচ্ছা করলে অন্যান্যগুলো ট্রাই করবেন। হয়ে গেল অসম্ভব মজাদার ডিমের হালুয়া। আমার খুব প্রিয় একটা হালুয়া এটা। আজ এইটুকুই। আমার চারটা Halwa recipe তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।